আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র চার এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র চার তৈরি করেছি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায় নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমাদের সাজেশনগুলো দিচ্ছি, সেই ভিডিওগুলো এখান থেকে খুব সহজেই তোমরা খুঁজে নিতে পারবে, ঠিক আছে? আমাদের আজকে আলোচনার বিষয় ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ, যেখানে মোট পঁচিশ মার্কস থাকবে। বহু নির্বাচনী প্রশ্নে থাকবে পনেরো আর এক কথায় উত্তর দেওয়া প্রশ্নে থাকবে দশ, এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন এক, কোনো সামান্তরিকের ভূমি যদি বি হয় এবং উচ্চতা যদি এইচ হয় তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি দেখো কী হবে? ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক, তার মানে বি ইন্টু এইচ বর্গ একক হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল। দুই, ত্রিভুজের ভূমি যদি বি হয় এবং উচ্চতা এইচ হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তার মানে half into B into H বর্গ একক। প্রশ্ন তিন, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে এ এবং বি হলে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় সূত্র লেখো। তো আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে two into A plus B একক, এটা হচ্ছে কি পরিসীমা। প্রশ্ন চার, ট্রাপিজিয়ামের উচ্চতা যদি এইচ একক হয় এবং সমান্তরাল বাহুযুগলের দৈর্ঘ্য যথাক্রমে এ এবং বি একক হয় তাহলে ক্ষেত্রফল কত? তো আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান কী লেখে? হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু হচ্ছে ট্রাপিজিয়ামের উচ্চতা, তার মানে কত হবে? Half into A plus B into হচ্ছে এইচ। প্রশ্ন পাঁচ, কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য এক্স হলে পরিসীমা কত? পরিসীমা হবে কি, একটা বর্গ কি চারদিকে সমান থাকে, তার মানে কত? এক্স প্লাস এক্স প্লাস হচ্ছে এক্স প্লাস এক্স, তার মানে ফোর এক্স, ঠিক আছে? তারপর ছয় নাম্বারটা দেখো, রম্বসের কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের মান কত? নাইনটি ডিগ্রি। এই যে এটা যদি একটা রম্বস হয়, রম্বসের কর্ণদ্বয় হচ্ছে এটা তো অন্তর্ভুক্ত কোণ, মানে এই কোণগুলো প্রতিটা কোণ কত? নাইনটি ডিগ্রি করে। প্রশ্ন সাত, রম্বসের কয়টি বাহু পরস্পর সমান? চারটি বাহুই সমান হয় রম্বসের, ঠিক আছে? আট নম্বর প্রশ্নে কি আছে? রম্বসের কর্ণদ্বয় ডি ওয়ান এবং ডি টু হলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে half into D one into D two বর্গ একক, মানে কর্ণ কর্ণদ্বয়ের গুণফল ইন্টু হাফ, এটা হচ্ছে কি রম্বসের ক্ষেত্রফলের সূত্র। প্রশ্ন নয়, রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার হলে পরিসীমা কত? তো আমরা জানি রম্বসের চারটা বাহু সমান, একটা বাহু পাঁচ হলে চারটা বাহু কত? চার পাঁচা বিশ, তার মানে টোয়েন্টি সেন্টিমিটার হবে, ঠিক আছে?
পরবর্তী প্রশ্ন দশ নম্বরে আছে, তোমার গণিত বইয়ের আকৃতি কীরূপ? আকৃতি হচ্ছে কি আয়তাকৃতি ঘনবস্তু। প্রশ্ন এগারো, কোনো আয়তাকৃতি ঘনবস্তুর দৈর্ঘ্য যদি এল হয় আর প্রস্থ যদি বি হয় এবং উচ্চতা যদি এইচ হয় তাহলে বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? Two into L B plus B H plus H L বর্গ একক। প্রশ্ন বারো, একটি আয়তাকার ঘনবস্তু পৃষ্ঠতল কয়টি? ছয়টি পৃষ্ঠতল থাকে, ঠিক আছে। প্রশ্ন তেরো, কোনো আয়তাকৃতি ঘনবস্তুর আয়তন নির্ণয় সূত্র কোনটি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ হচ্ছে উচ্চতা, কী হবে এখানে? ঘন একক, ঠিক আছে। অর্থাৎ তোমার মিটারে নিলে ঘন মিটার, সেন্টিমিটার নিলে ঘন সেন্টিমিটার। প্রশ্ন চোদ্দো, ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কেমন হয়? সবই সমান হয়, এই জন্য এটাকে ঘনবস্তুকে তখন কি বলে? তখন ঘনক বলা হয়। প্রশ্ন পনেরো, ঘনকের ধার যদি এল হয় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? সিক্স এল স্কোয়ার বর্গ একক, ঠিক আছে, কারণ ঘনকের ছয়টি ধারই হচ্ছে সমান হয়। তারপর দেখো ষোলো নম্বরে কি আছে, ঘনকের পৃষ্ঠগুলোর আকৃতি কীরূপ হয়? ঘনকের পৃষ্ঠগুলো বর্গাকৃতি হয়। প্রশ্ন সতেরো, ঘনকের ধার যদি এল হয় তাহলে আয়তন কত হবে? আয়তন হবে এল কিউব ঘন একক। প্রশ্ন আঠারো, একটি ঘনকের ধার যদি ফাইভ সেন্টিমিটার হয় তাহলে ওয়ান সেন্টিমিটার ধার বিশিষ্ট কয়টি ঘনককে বড় ঘনকটির ভিতরে বসানো যাবে? দেখো ফাইভ সেন্টিমিটারকে যদি আমরা কিউব করি তাহলে আয়তন পাচ্ছি কত? একশো পঁচিশ। আবার ওয়ানকে কিউব করলে কত পাচ্ছি আমরা? ওয়ান। তাহলে একশো পঁচিশকে ওয়ান দ্বারা ভাগ করলে কত হচ্ছে? একশো পঁচিশটাই কিন্তু হবে, ঠিক আছে। উনিশ নম্বরে দেখো, একটি বেলুনের ব্যাসার্ধ আর এবং উচ্চতা যদি এইচ হয় তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত হবে? টু পাই আর এইচ বর্গ একক। প্রশ্ন বিশ, আর ব্যাসার্ধের এইচ উচ্চতা বিশিষ্ট বেলুনের সমগ্রতলের ক্ষেত্রফল কত? Two pi R into R plus H বর্গ একক। এগুলো ডাইরেক্ট সূত্র। প্রশ্ন একুশ, আর ব্যাসার্ধের এবং এইচ উচ্চতা বিশিষ্ট বেলুনের আয়তনের সূত্রটি লেখো। পাই আর স্কোয়ার ঘন একক। প্রশ্ন বাইশ, ঘনকের ধার দ্বিগুণ করলে আয়তন কত গুণ হবে? ধার যদি দ্বিগুণ করি আয়তন হবে কত? দেখো মনে করেছিল এক্স, তাহলে আয়তন করলে হতো এক্স কিউব, এখন দ্বিগুণ করা মানে টু এক্স, তা টু টু এক্সকে কিউব করলে কত হচ্ছে? এইট এক্স কিউব। তাহলে এক্স কিউবের কত গুণ এইট এক্স কিউব? আট গুণ। তারপর আসো প্রশ্ন তেইশ, বেলুনের ব্যাসার্ধ পূর্বের তুলনায় তিন গুণ করা হয়েছে, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত গুণ হবে? তিন গুণই হবে, ঠিক আছে। চব্বিশ নম্বরে কি আছে? বেলুনের ব্যাসার্ধ পূর্বের তুলনায় চার গুণ করা হয়েছে, আয়তন কত গুণ হবে? চার গুণ করলে আয়তন হবে কত? ষোলো গুণ। তারপর পঁচিশ নম্বরটা দেখো, ফোরটি সেন্টিমিটার দৈর্ঘ্যের এবং টোয়েন্টি সেন্টিমিটার প্রস্থের একটি কাগজকে প্রস্থ বরাবর ঘুরিয়ে সিলিন্ডার বানানো হলে সিলিন্ডারটির উচ্চতা তখন কত হবে? উচ্চতা হবে এই যে এই টোয়েন্টি সেন্টিমিটার যেটা, এটা হয়ে যাবে তখন সিলিন্ডারের উচ্চতা। তারপর ছাব্বিশ নম্বরে দেখো, টুয়েলভ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং এইট সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার কাগজকে দৈর্ঘ্য বরাবর ঘুরিয়ে সিলিন্ডার বানানো হলে সিলিন্ডারটির উচ্চতা কত হবে? এই যে দৈর্ঘ্য যেটা ছিল টুয়েলভ সেন্টিমিটার, এটা হবে কি তখন সিলিন্ডারের উচ্চতা। প্রশ্ন সাতাইশ, টেন একক দৈর্ঘ্য এবং সিক্স একক প্রস্থ বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রকে দৈর্ঘ্য বরাবর ঘুরিয়ে সিলিন্ডার বানানো হলে সিলিন্ডারের বৃত্তাকার অংশের পরিধি কত হবে? এটা হবে এই প্রস্থের সমান, মানে সিক্স একক।
আঠাশ নম্বরে আছে আয়তাকৃতি ঘনবস্তুর পার্শ্বতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লেখো। Two into L H plus B H বর্গ একক। প্রশ্ন উনতিরিশ, বেলুন আর সিলিন্ডার কি একই জ্যামিতিক আকৃতি নাকি ভিন্ন? না, এরা হচ্ছে একই আকৃতি। প্রশ্ন তিরিশ, বেলুনের বৃত্তাকার পৃষ্ঠদ্বয়ের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লেখো। টু পাই আর স্কোয়ার বর্গ একক। প্রশ্ন একত্রিশ, একটি সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নয়শো চার দশমিক তিন দুই বর্গ সেন্টিমিটার এবং উচ্চতা ষোলো সেন্টিমিটার হলে ভূমির ব্যাস কত? ভূমির ব্যাস হচ্ছে আঠারো সেন্টিমিটার। প্রশ্ন বত্রিশ, আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য এইট মিটার এবং ক্ষেত্রফল সেভেন্টি টু বর্গমিটার হলে প্রস্থ কত ডেসিমিটার? Ninety decimetre. প্রশ্ন তেত্রিশ, রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য টেন একক এবং ক্ষেত্রফল একশো বিশ বর্গ একক হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? সেটা হচ্ছে কত? টোয়েন্টি ফোর একক। প্রশ্ন চৌত্রিশ নম্বরটা দেখো, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে কত বর্গ কত বর্গ একক? এবিসি ত্রিভুজ কোনটা? পুরাটা। তাহলে দেখো আমাদের হচ্ছে ক্ষেত্রফল এখানে কত হবে? আমরা যদি বলি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে ভূমি কত আছে এখানে? তিন আর ছয় যোগ করলে হচ্ছে কত? নয়। তাহলে হাফ ইন্টু নাইন ইন্টু উচ্চতা কত আছে? ফাইভ। এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে? বাইশ দশমিক পাঁচ। এটা হচ্ছে কি আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল। এই পুরো ত্রিভুজটা এবিসি ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে বাইশ দশমিক পাঁচ বর্গ একক। প্রশ্ন পঁয়ত্রিশ, একটি ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে দশ, পাঁচ এবং হচ্ছে তিন। ইটের আয়তন কত? তো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তার মানে দশ আর পাঁচ গুণ করলে কত হচ্ছে? পঞ্চাশ। পঞ্চাশ গুণ তিন মানে কত? একশো পঞ্চাশ। তাহলে একশো পঞ্চাশ ঘন একক হচ্ছে ইটটির আয়তন। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা দেখতে পারবে হচ্ছে দ্বিতীয় পর্বে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র চার এর প্রথম পর্ব, যেখানে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।